হুগলির BLRO অফিসে নাকের ডগায় চলছে পুকুর ভরাট। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের সংলগ্ন মানুষপুর পূর্বায়নে। 3 নম্বর ওয়ার্ডের একাধিক ওয়ার্ড সেই পুকুর ভরাটের অভিযোগ পেয়ে অভিযানে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। স্থানীয় মানুষদের দীর্ঘদিনের অভিযোগ ও প্রাক্তন 3 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সুনীল মালাকারের অভিযোগ পেয়ে আজ বিধায়ক উক্ত পুকুরগুলি ভরাট কিভাবে হচ্ছে তা খতিয়ে দেখার জন্য এলাকায় উপস্থিত হলে যথেষ্ট শোরগোল পড়ে যায় গোটা এলাকা জুড়ে। বিধায়ক জানান, আমি কোনোভাবেই পুকুর ভরাট করতে আমার বিধানসভায় দেব না। বিভিন্ন পুকুর ভরাট করে মানুষদের তা বিক্রির জন্যই প্রস্তাবও দেওয়া হচ্ছে বলেই জানান বিধায়ক। বিধায়ক করেন সম্পূর্ণভাবে এটি অসাধু চক্রের দ্বারা বিষয়গুলি ঘটছে তা আমি সম্পূর্ণ খতিয়ে দেখব।
প্রোগ্রাম আছে, আমি আগামীকাল আবার ওই পুকুরটা দেখব।
দাদা, সামনেই কিন্তু রয়েছে BLRO অফিস, কিন্তু একদম BLRO অফিসের নাকের ডগায় এই জিনিসগুলো।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যে দেখেছেন যে কত BLRO অফিসারকে ট্রান্সফার করেছে। স্বচ্ছতার অভাব আছে বলে তো আমাদের সরকার কিন্তু BLRO অফিস সম্বন্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
প্রসঙ্গটা হচ্ছে, পুকুরটা এরমভাবে দিনে দিনে ভরাট হয়ে যাচ্ছে, পুকুরটা পরিষ্কার করা হচ্ছে না, যার ফলে এখানে দীর্ঘদিন ধরে লোকে আবর্জনা এসে ফেলে যাচ্ছে, কেউ গাড়ি নিয়ে এসে ফেলে যাচ্ছে, কেউ মোটরসাইকেলে করে যাচ্ছে ফেলে যাচ্ছে, যার ফলে আমরা পাশে থাকি, কেউ কুকুর মরা, কেউ ছাগল মরা, বিড়াল মরা এনে ফেলে যাচ্ছে। তখন সেগুলো পয়সা দিয়ে আমাকেই পরিষ্কার করাতে হয়, আশপাশে আর কেউ দেয় না, কারণ কারোর আমার পাশের বাড়ি এরা থাকেই না, যদি থাকে।
যেমন পরিষ্কার পুকুর ছিল সেই রকমভাবে একটা হোক, আর যাতে পরিবেশ দূষণ না হয় সেই রকম চেষ্টা করা হয়। বিভিন্ন রকম রোগ ছড়াচ্ছে, এখন তো এমনি বর্ষাকাল, দুর্গন্ধ ছড়াচ্ছে এখানে, মানে মাঝে মাঝেই কুকুর মরে পড়ে থাকে, ফেলে দিয়ে যায়, অন্য পাড়া থেকে এসে এখানে নোংরা ছড়িয়ে যায়। আমরা সবাই টাকা পয়সা দিয়ে সেই কুকুরকে সরাই। এইভাবে মানে মাসের পর মাস আমরা এরকম করছি।
এলাকার কাউন্সিলর কি কোনো রকম পরিষ্কার করায় না এলাকার?
না, ওনাকে অনেক।
দাগ নাম্বার, খতিয়ান নাম্বার আমি দেখছি কাগজ দিয়ে, ওটার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব আছে।
ওগুলো দে আমাকে।
সব বলেছি।
এখন
পার্টি অফিসের পাশেরটা তো, এই পাশটা তো পরে আবার বোঝা অলরেডি ঘর হয়ে গেছে।
এটা কার জমি অরিজিনাল?
বেদি অনেক আছে সাপে, তবে শিয়াল আছে দাদা।
কাজে একদিকে চলে এসো না।
জীবনে মিউটেশন পাবেন না, কেস কামারিতে জড়াবেন।
তবে কাগজপত্রগুলো আমার হাতে পাইনি, বলেছিল দেবে, এখনো দেয়নি।
এটা কি ছিল, পুকুর না কি? আপনারা কি জানেন?
আমি তো সাঁতার কাটতাম এই পুকুরে,
তাহলে সাঁতার কাটা জমিতে
সেটা তো এখন ইয়ে হয়ে গেছে, গার্ডেন হয়ে গেছে আমাদের।
এখানে ইট বালি সব ফেলা আছে, সব খুললে পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে
এখানে বালি ফালি।
পুকুর আমি টিকতে পারি না এখানে।
এটা পুরো পুকুর।
হ্যাঁ, পুরো
আরে এত গভীর না পুকুর, আমরা তো বাস করেছি, মানে আজকে থেকে না, 18 বছর বয়স থেকে এখানে বাস করছি।
আগে ছিল নিরঞ্জন বিশ্বাস, রঞ্জিত বিশ্বাস।
রঞ্জিত বিশ্বাস লিলিবাগান থেকে কিনে নিয়েছিল। রঞ্জিত বিশ্বাসের পরে সোনাশীলের হলো, সোনাশীলের পরে এখানকার একটি ছেলে,
ওখন জামাই আছে এখানে,
দুজনে মিলে কিনে। কারণ না, হ্যাঁ, ড্রেনটা দেখবেন, আমাদের ড্রেনটা কোনো কাজ হয় না, পরিষ্কার করে না ড্রেন। আমরা নিজেরা ড্রেন পরিষ্কার করি, করে তবে জলটা পাস হয় এখান দিয়ে, না আমাদের বাড়ি দূরে।
আপনি বিধায়ককে অভিযোগ করলেন যে পরিষ্কারই হয় না।
পরিষ্কার করা সারা বছরও হয় না, ওই ছট পুজোর দিন একদিন করে করা হয়, তাহলেও ওপাশে করা হয় না। রাস্তা কোনো রকম একটু পরিষ্কার করে এরা চলে যায়। অনেকবার করে বলা হয়েছে, কেউই কিছুতেই শোনে না। তখন আমি ওই 3 মাস অন্তর অন্তর আমি লোক দিয়ে পরিষ্কার করে ব্লিচিং পাউডার দেওয়া হয়, আমিই করি।
এর আগেও তো এই পুকুরে দুর্ঘটনা ঘটেছে, আগুন ধরে গেছে,
ধরিয়ে গেছে, আগুন ধরে দিয়েছে। আমি পাইপ কিনেছি, বড় পাইপ দিয়ে আমি জল দিতাম, পুরোটা জল দিয়ে দিয়ে আমি আগুন নিভিয়েছি দুবার করে। তারপরে তো ফায়ার ব্রিগেডকে ফোন করে।
এটা কি মনে করছেন কোনো জায়গায় অসাধু চক্র জড়িয়ে রয়েছে?
না না না,
এইসব কোনো ব্যাপার না।
কি নাম আপনার?
যেহেতু খালি জায়গা পড়ে রয়েছে, সবাই তো নোংরাগুলো ফেলে ফেলে যাচ্ছে, এটাই হচ্ছে, আর কিছু সমস্যা নেই এখানে, এমনি কোনো সমস্যা নেই, শুধু একটু নোংরা আবর্জনাগুলো একটু পরিষ্কার হলেই ভালো হয়।
নামটা বলুন।
টুম্পা দাস।